জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নিল পুলিশ। ব্যারিকেড তুলে নিতে রাজি হচ্ছে পুলিশ কর্তারা, জানালেন আন্দোলনকারীরা। Joint CP traffic Rupesh Kumar আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত মিছিল যাওয়ার অনুমতি পুলিশের। তারপর 22 জনের প্রতিনিধি দল দিয়ে নগরপালের সঙ্গে কথা বলবে। তাদের দাবিপত্র তুলে দেবেন তার হাতে। মানববন্ধন করে নিয়ে যাওয়া হবে ডাক্তারদের।
এখান থেকে আর বেরোনো যাবে না, জায়গা পাবো না। এখানে এই কোনায়, এই কোনায়।
একটা মোবাইল পড়ে গেছে, কেউ যদি পায়ের সামনে, একটু সবাই নিজের পায়ের কাছে দেখুন, একটা মোবাইল পড়েছে আমাদের ম্যাটাডোরের কাছে, সেই দাদা দাঁড়িয়ে আছে, তাকে একটু দেবেন। সবাই নিজের পায়ের কাছটা দেখুন, কোনো মোবাইল পেলে একজন দাদা আমাদের ম্যাটাডোরে দাঁড়িয়ে আছে, তাকে দেবেন। সবাই নিজের পায়ের কাছটা দেখুন, একটু পায়ের কাছ।
এমন নিজেরা দিয়েছে, নিজেরাই খুলতে পারছে না।